আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। তো আজকে সকালবেলা চলে আসছে বাবা মেয়ের জামাইয়ের বাড়িতে। দেখো কি কি নিয়ে আসছে। তো এ পর্যায়ে আগে বাবাকে বসতে দিলাম, কথাবার্তা সেরে ওনাকে পরোটা, তারপর তোমার আলু ভাজি এগুলো দিলাম। উনি বলছিল একদম সকালবেলা আসবে সাতটা আটটার সময়। তো নাস্তা বানিয়ে বসেছিলাম ওনার জন্য, আমরা একসাথে খাবো। তো বাবা আসতে একটু দেরি করলো, তিনি ডায়াবেটিসের পেশেন্ট, তো সকালবেলা তোমার হাঁটতে বের হয়। তো এই পর্যায়ে মা আর ভাবিরা বলতেছে আপুর জন্য এগুলো রাখছি, তো আপুকে একটু কষ্ট করে নিয়ে দিয়ে আসেন। তো সকালবেলায় ফোন দিল আমি আসবো। তো এই পর্যায়ে একটি দেশি ডিম তোমার সাথে অমলেট করে দিলাম। তাড়াহুড়োর মধ্যে এখন আর কি দিব, বাবা আসবে না না আসবে তারা কোনো শিওর ছিলাম না। তো এখানে ডিম পোস্টটা তোমার হয়ে গেছে। তো অমলেট ডিম পরোটার সাথে ভালোই লাগে। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছ আলু ভাজি, তারপরে তোমার অমলেট ডিম, এখানে পরোটা, এগুলা করে বাবাকে দিয়ে দিলাম, উনি খাবে। তো এ পর্যায়ে ওনার ডায়াবেটিস যেহেতু ওনাকে চা দেই না আমরা বিশেষ করে, তো এক গ্লাস গরম দুধ দিয়ে দিলাম, তো উনি খাচ্ছে। এ পর্যায়ে আমি চলে আসছি প্যাকেটগুলো নামাতে। দুটা ব্যাগ ভরে বাবা কি নিয়ে আসলো জানি না।
খামু।
তো খুলে দেখি মাশাল্লাহ, আমি তো অবাক, মানে ভাবিরা এত কেয়ার করে বলার বাহিরে। দেখো এখানে এক বক্স তোমার ভুনা মাংস, তেল ছাড়া ছাড়া একবারে, দেখতে অনেক লোভনীয় হয়েছে মাশাল্লাহ। তো দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো বক্স। তো এখানে সাদাটা কিসের জানে, আমি খুব এক্সাইটেড। তো দেখতেছি তোমার এটাতে ছিল ইয়েলো কালারটার মধ্যে ছিল বিরিয়ানি আর দেশি হাঁসের ডিম। তো দেখতে পাচ্ছ ফ্লেভারটা অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ। তো এ পর্যায়ে এটার জন্য এক্সাইটেড ছিলাম। তো দেখতেছি এটা বাইর করতে তোমার অনেক মানে জোশ একটা গ্রান বাইর হয়েছে। এটা তোমার পায়েস ছিল আর এটা ছিল তোমার বুনা খিচুড়ি। তো আমি তো অবাক, এত কিছু আমার জন্য সকালবেলা পাঠিয়ে দিল। তো এখানে ব্যাগে আরও দেখতে পাচ্ছি মাছ। তো আমি যাক অনেক খুশি। এখানে মাছ কুটে ধুয়ে তারপর প্রিজার্ভ করে তোমার দিয়ে দিয়েছে। তারপর খুলে দেখি ছোট মাছও আছে, বড় মাছও আছে মাশাল্লাহ। ওখান থেকে মাছ পাঠালে আমার একটাই সুবিধা, আমাকে কাটতে হয় না, ওরাই কেটে কুটে দিয়ে দেয়। মাশাল্লাহ আমি অনেক খুশি, বিশেষ করে বাবাকে দেখতে পেলাম তার জন্যে। দেখতেই পাচ্ছ এখানে বক্সগুলো সাজিয়ে রাখলাম। দেখো এখানে দেখি আরেকটা বক্স, আমি তো অবাক। এখানে আরেকটা বক্স খুলে দেখি এখানে অনেকগুলো পুঁটি মাছ তোমার কুটে পরিষ্কার করে দেওয়া। তো সবাই ভালো থাকবে, সবাই সবার জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ।